বাড়িতে বেরোত বেরোত মেলা দেরি গেল। এ বাড়ির সীমানা দিয়ে জাল টাঙাচ্ছে কিটা রে? এ কিটা রে? এ বক্কর ভাই, তুমি বাড়ির এমনিতে বেড়া দিচ্ছ কেন?
আমার জমি আমি গিরতেছি, তা তোর কি?
এ তোমার জমি মানে তোমার কিছু জমি? এ জমি আমার। বাড়ির পর তামসা লাগাইছ না? হ্যাঁ, যা বাইরে নিতে মানে এসে গিরতে বাড়ি গ্রাম আপতে এইছে মানে। হ্যাঁ,
তুই আমার জমিতে আমারে টাক্কা দিছিস, দাঁড়া আমি থানাতে পুলিশ ডাইকে আইনে তোর ব্যবস্থা করতেছি এক্ষুনি। স্যার স্যার এই বাড়ি এই বাড়ি, ওরে অ্যাটেম্প টু মার্ডার কেসের আসামি করে দেবেন একদম, টাকা যা লাগে আমি দেবো। এ নাই দে নাই দে, বাইরো বাইরো, আগে বাড়িতে বাইরো। কি গর্তের মধ্যে গেছিস কেন? পুলিশ দেখে এখন ভয় পাচ্ছিস, তাড়াতাড়ি বাইরো।
এ তুই আবার পুলিশ নিয়ে আসিস তুই?
কি লাটে পিছনে সারাচ্ছিস কেন? পুলিশ দেখে ভয় পাচ্ছিস? দে মাথায় বাড়ি দে, দে দে তাড়াতাড়ি দে।
তোরে মাইরি নয় জেলে যাবো।
এই থামেন, কি শুরু করেছেন? আপনারা যদি মারামারি করেন তা আমার ডেকে নিয়েছেন কি করতে?
বাড়াবাড়ি করা ঠিক হবে না মনে হয়। আপনারা কি আমি ডেকে নিয়ে আইছি? আপনারা তো সে ডেকে নিয়ে আইছে, সে কি আপনি ডেকে নিয়ে আইছে তার তো শোনেন। আর ওরে মারবো না কেন? আমার চলার পথ বন্ধ করে দিচ্ছে কেন?
শোন, তোর জমিতে তুই দাঁড়ায় রয়েছিস আর আমার জমিতে আমি দাঁড়ায় রয়েছি। তোর গাড়ি ঘোড়ার জন্য এমনি একটা গাছপালা ভালো আছে, তুই দেখা দিন একদম জায়গাটা ফাঁকা করে রাখতে হয়েছে তোর জন্য, একটা গাছ লাগাই শান্তি নেই।
মানে বুঝলাম না, এ কি নতুন কথা নাই? আমার দাদা বাজি থাকতে তো কই গেল যে আমার মাঝি সাবালের চলার পথ নাই, এদিক দিয়ে একটু চলার পথ দিবি। তা এখন আবার হ্যাঁ এসে আমি ঘিরতেছিস কেন তোরা?
ও দাদা মরে গেছে, দাদা সাবজেক্ট বাদ, আমরা বাইসে আছি, আমরা যা কব তাই হবে। আমি তোরে আমার জমির মধ্যে জাতি দেবো না, জাতি দেবো না। স্যার ওরে ভালো করে বারণ করে দেন, ও যেন আমার জমির মধ্যে যায় না।
বাধা দেবো না? তুই পুলিশ কেন? তুই সেনাবাহিনীটা কিনে গিয়ে তারপরে আরে বেড়া দিতে আসলে মাথা ফাটালাবো তোর।
হ্যাঁ তুই দিস দিস, পুলিশই না পারলে দরকার আমি র্যাব ডেকে নিয়ে আসবো।
এই থামেন আপনারা দুজন, আপনারা তো চাচ্ছেন কেন? আপনারা তো দেখতেছি একই বংশের লোক। ভাই, ব্যাগারের দুটো গাছের জন্য আপনি চলাপথ বন্ধ করে দেবেন নাকি?
স্যার আপনি জানেন না ও কত নির্যাতন করে আর কত ক্ষতি করে, সাদে কি আর আমি এই কাজ করতেছি না নাই?
স্যার ক্ষতি নির্যাতন কোনো বিষয় না, আসল ঘটনা আপনি শোনেন।
ভুইতে তো দেখতেছি ভালোই কলা আছে, এক ভ্যান মতন বজায় নিয়ে যেতে হবে না। ভাই ভুইতে তো কলা দেখলাম, ওই 30 খান মতন নেওয়া যাবে না।
ভাই 30 খান আমি দিতে পারবো না, 20 খান দিতে পারবো না।
ও কিরাম করছেন আপনি? বতি কলা রাখে লাভ কি, টাকা একটু ধরে দেওয়ানে।
না ভাই সমস্যা আছে, ও দেওয়া যাবে না।
জমি আপনার না, আপনি কি চুরি করে বেচতেছেন?
ও আপনি ফালতু কথা করছেন কেন? এ আমার দাদার জমি, আপনি কলার ব্যাপারে আপনি কলা কিনতে আইছেন, আপনারা যা কব তাই শুনবেন।
নিজেই যদি মালিক হবেন তা 20 খান বেচবেন কেন? 20 খান জন্য কি একটা ভ্যান আনা যায় এখানে?
আসলে ভাই আপনি ঠিকই কইছেন, পুরো বাগান ধরে নিয়ে নেন। এ বক্কার ভাই, তুমি আমাদের বাগানে ব্যাপারী দেখাচ্ছ কেন?
তুগিয়ার বাগান মানে এ আমার দাদার সম্পত্তি, আমি বিক্রি করবো, তা তুগিয়ার কি?
দাদার সম্পত্তি মানে দাদা তো জমি ভাগ করে দিয়েছে, তোমরা তো দাঁড়িয়ে জমি নিছো, এটা তো আমাকে অংশ পড়ছে।
জমি তুগের রেজিস্ট্রি হয়েছে কিন্তু নাম পত্তন হয়নি তো, আমি জেনতে খুশি সে কিনতে জমি ভোগ করবো, তা সমস্যা কি?
ওরে বিশাল আইন বাজ হয়ে গেছে, তাহলে তো তোমার ধান বেঁধেছে, আমি ধান কাটি নিয়ে আসা উচিত।
নাই কাজটা কিন্তু ভালো করতিস নে, ধান কাটি নিয়ে আসবি কি তোর গাছ জ্যোতি?
তুমি আনতে কলা চুরি করে বেচতেছো কেন? কলা চুরি করে বেচতেছো তোমার গাছ যদি আমার বংশে তো চোর ছিল, কন্তে এরম হয়েছে সিসকে চোর, কনকের কলা চোর।
মাথাটা তো গরম করে দিচ্ছে। ভাই আপনি এখন জান দিনি, তোর ব্যবস্থা আমি করতেছি, দাঁড়া, তোর কপালে দুঃখ আছে, কথাটা তুই মাথায় রাখিস ভালো করে।
ও তা বক্কার সাহেব, ওনার ভাগের বাগানের থেকে চুরি করে কলা বেচতে গেছেন কেন?
আমার দাদার জমি আমি জেনতে খুশি সেনতে বিক্রি করবো, তাতে সমস্যা কি? আমার দাদা তো গিয়ে নামে রেজিস্ট্রি করে দেখেছে, কিন্তু এখনো তো নাম পত্তন হয়নি।